ইঁদুর যদি এরকম ভাবে ধান নিয়ে যায় গর্তে, তাহলে আমরা কি খাবো? উত্তরবঙ্গে পড়েছে প্রচুর পরিমাণে কুয়াশা, আর এই কুয়াশার মধ্যে আমাদের আবাদি ফসলের অবস্থা খুবই খারাপ। একদিকে সোনায় মোড়ানো ফসল মাঠে ভিজছে, অন্যদিকে উঠানে গড়াগড়ি খাচ্ছে সেদ্ধ ধান। সূর্যের দেখা নাই বললেই চলে।
আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল চলে আসলাম আমাদের মাঠে, আর যেই কারণে আসা, এই যে আমাদের ভুট্টা আবাদ দিচ্ছি আমরা এবার এবার প্রায় আমরা তিন চার বিঘার মতো ভুট্টা আবাদ দিচ্ছি। এই জন্য সকাল সকাল আসা ভুট্টা লাগানোর জন্য। এই যে ভুট্টা দেখতে পাচ্ছেন, আর ভুট্টা কিভাবে লাগাইতে হয় আপনাদেরকে দেখাই। এই যে কাকাও লাগাচ্ছে এখানে। ভুট্টা লাগানো খুবই সহজ, আর এটা খুবই দ্রুত কাজ মনে করেন, মানে খালি এরকম ভাবে লাগায় যাওয়া। এই যে ভুট্টা, লাল লাল ভুট্টা, এগুলো বেছন, এগুলা প্রায় সাতশো টাকা এক হাজার টাকা প্যাকেট বিক্রি করা হয়। এক কেজি থাকে প্যাকেটে, আর এক প্যাকেট ভুট্টা প্রায় কতটুকু বিঘা লাগানো যায় এক প্যাকেট ভুট্টায়?
তাও থেকে তিন তিন প্যাকেট লাগবে। তিন প্যাকেট, এক প্যাকেটে তিন প্যাকেট চার প্যাকেট দানা মোটা, দানা দিতে মোটা হয় চার প্যাকেট লাগে, আর দানা একটু চেকন হলে পর তিন প্যাকেট লাগে।
এক বিঘাতে আমরা প্রায় তিন চার বিঘা ভুট্টা আবাদ দেবো, কারণ ভুট্টা আবাদ দিয়ে অনেকটাই সহজ।
সকাল সকাল চলে আসলাম গ্রামীণ বাজারে। এখানে প্রায় সব ধরনের বীজই পাওয়া যায়। এইখান থেকে প্রায় আমি চার প্যাকেট বীজ সংগ্রহ করলাম। আর এদিকে আব্বু কীটনাশক মিশাচ্ছে জমিতে দেওয়ার জন্য। আর একটা কথা বলে রাখা খুবই প্রয়োজন আপনাদেরকে, আমার সাথে যে চাচাদের দেখতেছেন তারা কিন্তু খুবই প্রচুর পরিমাণে মেহনতি এবং পরিশ্রমী মানুষ। আসলে গ্রামের মানুষগুলো যেরকম হওয়া উচিত কাকারা কিন্তু ঠিক তেমনই সহজ সরল মানুষ। আর এদিকে প্রায় আমাদের জমিতে ছয় সাত বিঘা ধান শুকাইতে দেওয়া হয়েছে কেটে। প্রচুর পরিমাণে কুয়াশা আর ঠান্ডার কারণে উত্তরবঙ্গে সূর্যের দেখা নাই বললেই চলে। তারপরে আব্বুকে বললাম আজকে কয়েকটা চাচাদেরকে কাজ করার জন্য নেন, যেহেতু আকাশের পরিস্থিতি একদমই ভালো না, যখন তখন বৃষ্টি নামতে পারে। মাঠে প্রায় আমাদের ছয় সাত বিঘা ধান কেটে রাখা হয়েছে। একবার যদি বৃষ্টি নামে তাহলে ধানগুলো সবই নষ্ট হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন এত বড় বড় বোঝা মাথায় নিয়ে বহন করা খুবই কষ্টদায়ক একটা বিষয় কিন্তু। আর একটা কথা বলে রাখি যে আমাদের এই ফসলের মাঠে অনেকগুলো ইঁদুর একসাথে আমাদের এই গোছানো ধানের মধ্যে থেকে ধানগুলো কেটে কেটে নিয়ে যাচ্ছে গর্তে। আপনারা হয়তো ভাবতে পারেন যে ইঁদুর আর কয়টা ধান নিতে পারে, আসলে ইঁদুর এক বছরের খোরাক আগে থেকে তার গর্তে জুগিয়ে রাখে। এই দেখেন এই ধানের বোঝার নিচ থেকে এরা বেরোলো, এই দেখেন দৌড় মারতেছে কেমনে করে, দেখেন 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 এই যে দৌড় মারতেছে। আসলে আমিও কম না, দেখিও কি করে সারাদিন কোথায় দৌড় পারতে পারতে যায় এটাও দেখি আমি। ও আমারে দেখে আরো বেশি দৌড়ে দৌড়াতে দেখেন সামনে কি আছে বাইক দিয়ে যাবো নাকি ভাঙ্গা চুরে একবারে দৌড় মারতেছে। আমাদের এই মাঠের জমির ফসলগুলো এত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অনেক অনেক শুকরিয়া যে পুরো মাঠের মধ্যে মনে হয় আমাদের ধানগুলোই সেরা। এদিকে কাকা খুব সুন্দরভাবে আমাদের ধানগুলা গুছিয়ে রাখছে। আর এদিকে প্রায় আম্মু এক সপ্তাহ আগে এই ধানগুলা সেদ্ধ করে রাখছিল। এই কয়েকদিন রোদ না থাকার কারণে ধানগুলো নিয়ে আমরা খুবই বিপদে পড়ছিলাম, কিন্তু আজকে ধানগুলা হয়ে গেল। একদিকে রোদ নাই আর অন্যদিকে এই মুরগিগুলো এসে আম্মুকে প্রচুর পরিমাণে জ্বালাইতাছে। আর খুবই প্রয়োজনীয় একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমরা যে চাউলগুলা কিনে খাই, কিনা চাউল আর নিজের বাড়ির ধানের চাউল কিন্তু একশোর মধ্যে একশো পার্থক্য রয়েছে। আপনারা হয়তো এই বিষয়টা জানেনই না, আমি আজকে ক্লিয়ার করে দিই আপনাদের মাঝে বিষয়টা। আপনারা অবশ্যই বিষয়টা ট্রাই করবেন, গ্রামের চাউল আর কেনা চাউলের মধ্যে পার্থক্য বুঝতে পারবেন। কিনা চাউলগুলো রান্না করলে স্বাদবিহীন লাগে, আর গ্রামের যে ধানগুলো মালাই করা হয় সেই ধানের চাউলগুলো কিন্তু খুবই সুস্বাদু হয় খেতে।